আল্লাহ তাআলার নামের ফজিলত। আজকে আলোচনা করব আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ কিছু নাম নিয়ে। এই নামগুলো পাঠ করলে আপনারা যা যা উপকার পাবেন তা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আলোচনা করব আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া খালিকু নিয়ে। ইয়া খালিকু অর্থ হলো হে সৃজনকারী। এক, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া খালিকু 9 বার করে পাঠ করতে পারে, তাহলে আল্লাহ তাআলার কিছু শ্রেণীর ফেরেশতা আছে, তারা কিয়ামত পর্যন্ত তার জন্য সওয়াব লিখতেই থাকবে। দুই, কেউ যদি কখনো কোনো বিপদ বা দুশ্চিন্তায় পড়ে, তাহলে সে যদি সাথে সাথে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া খালিকু পাঠ করতে থাকে, তাহলে ইনশাআল্লাহ সে সাথে সাথে সেই বিপদ এবং দুশ্চিন্তা থেকে মুক্তি পাবে। ইয়া গাফফারু, ইয়া গাফফারু অর্থ হলো হে অপরাধ ক্ষমাকারী। কেউ যদি কখনো কোনো ছোট ধরনের বা বড় ধরনের গুনাহ করে ফেলে, তাহলে সে যদি সাথে সাথে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া গাফফারুর জিকির করতে পারে, তাহলে সাথে সাথে আল্লাহ তাআলা তার সেই গুনাহ মাফ করে দিবেন। দুই, কেউ যদি জুমার দিন মসজিদে যাওয়ার সময় 100 বার করে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া গাফফারু পাঠ করতে পারে, তাহলে তার যদি কোনো কাজ আবদ্ধ থাকে, তা যত কঠিনই হোক না কেন তার সমাধান হয়ে যাবে। ইয়া বারিউ, ইয়া বারিউ অর্থ হলো হে মুক্তিদাতা। কেউ যদি প্রতিদিন 7 বার করে ইয়া বারিউ নাম জিকির করতে পারে, তাহলে ইনশাআল্লাহ তার কবরের আযাব মাফ হয়ে যাবে। কেউ যদি সকাল এবং সন্ধ্যায় ইয়া বারিউ নাম জিকির করতে পারে, তাহলে তার বুদ্ধি ও জীবনী শক্তি বৃদ্ধি পাবে। ইয়া মুছাব্বিরু, ইয়া মুছাব্বিরু অর্থ হলো হে শ্রেষ্ঠ শিল্পী। এক, যে স্ত্রী লোকের সন্তান হয় না বা গর্ভ নষ্ট হয়ে যায়, সে স্ত্রী লোকটি যদি 6 দিন নফল রোজা রেখে প্রত্যেক ইফতারের পূর্বে এই এসে মোবারকটি 21 বার করে পাঠ করে, পানিতে দম দিয়ে ওই পানি দ্বারা ইফতার করে এবং ইফতার শেষে পুনরায় 21 বার ইয়া মুছাব্বিরু নাম পাঠ করে, তাহলে ইনশাআল্লাহ সে স্ত্রী লোকের সন্তান হবে এবং তার আর গর্ভ নষ্ট হয়ে যাবে না। ইয়া কাহারু, ইয়া কাহারু অর্থ হলো হে সক্ষম শাস্তিদাতা। এক, অবাধ্য স্ত্রী এবং সন্তানকে বাধ্য করতে চাইলে যদি কোনো ব্যক্তি স্ত্রী এবং সন্তানের চোখে চোখ রেখে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া কাহারু 21 বার পাঠ করতে পারে, তাহলে ইনশাআল্লাহ সাথে সাথে সে স্ত্রী এবং পুত্রগণ তার বাধ্য হয়ে যাবে। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু অর্থ হলো হে রিজিক দাতা। এক, প্রত্যেক ফজরের নামাজের পর কেউ যদি আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া রাজ্জাকু 100 বার করে পাঠ করতে পারে, তাহলে সে কখনো অনাহারে থাকবে না এবং তার ঘরে চারদিক থেকে রিজিক আসতেই থাকবে। দুই, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পূর্বে ঘরে চার কোণে দাঁড়িয়ে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া রাজ্জাকু 10 বার করে পাঠ করে ফুঁ দিতে পারে, তাহলে ওই ঘরে এত পরিমাণ রিজিক এবং ধন সম্পদ আসতে থাকবে, সে চিন্তাও করতে পারবে না। ইয়া বাসিরু, ইয়া বাসিরু অর্থ হলো হে প্রদর্শনকারী। কোনো ব্যক্তি যদি সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া বাসিরু 7 বার পাঠ করে ডান হাতের তালুতে ফু দিয়ে ওই হাত চোখে বুলিয়ে নিতে পারে, তাহলে ইনশাআল্লাহ তার চোখের দৃষ্টিশক্তি ফিরে পাবে এবং তার চোখের পাওয়ার বেড়ে যাবে। প্রত্যেক সূর্যোদয়ের পর কেউ যদি 100 বার করে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া বাসিরু পাঠ করতে পারে, তাহলে আল্লাহর রহমতে তার রাতকানা রোগ দূর হয়ে যাবে এবং সাংসারিক বুদ্ধি প্রবল হবে। আল্লাহ তার দিকে সর্বদা রহমতের দৃষ্টিতে দেখবেন। ইয়া উহাবু, ইয়া উহাবু অর্থ হলো হে সৎ কাজে পুরস্কার দাতা। কেউ যদি কখনো কোনো ধরনের অভাবে পড়ে আর সে যদি বিছানায় বসে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া ওহাবু 41 বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার সেই অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ।